আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনাদের প্রভাবশালীদের বলি আপনারা সতর্ক হয়ে যান, কারণ আল্লাহ দেশের গরিব মানুষ আপনাদের সাথে বুঝতে না পারলে কি হয়েছে, আল্লাহ ঠিকই আপনাদের সাথে বুঝবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাই বললাম আপনারা কখনো গরিব দুঃখের উপরে এরকম অত্যাচার করবেন না, কারণ আপনারা ভাবতেছেন কি যে আমরা ভালো আছি, আমরা ভালো খাবো, আমরা ভালো থাকবো, এটা কোনো কথা না। এই এই দেশে গরিবেরও বাঁচার অধিকার আছে, গরিবেরও ভালো খাওয়ার অধিকার আছে। শুধু আপনারা যে বড় লোক, বড় বড় নেতা, তা আপনাদের যে সব কিছুর ক্ষমতা আছে, আপনারা যে সব কিছু বাঁচার অধিকার আছে, আমাদের মতো গরিব দুঃখীদের বাঁচার অধিকার আছে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমাদের স্বপ্নের ট্যাকের হাট দেখেন কি করছে, মানে এরা রাস্তার সাইডে গরিব মানুষগুলা পেটের দায় খড়ি দিয়ে ছোট ছোট মানে টুলে ঘরের মতন উঠাইয়া এরা বিক্রি করে। চানাচুর দেখেন কত চানাচুর ফেলানো, চানাচুরকে বিক্রি করে, কেউ বিস্কিট বিক্রি করে, কেউ ফল বিক্রি করতেছে, কেউ লিচু বিক্রি করতেছে, যে যা পারতেছে পেটের দায় সে সাই করে খেতেছে। কিন্তু একটা জিনিস দেখেন, এই প্রভাবশালীরা কিছু কিছু নেতারা এই রাস্তার পাশে এই সব গরিব দুঃখীদের বসতে দেয় না। দেখেন সাইডে কিন্তু বড় বড় বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিং, বড় বড় ব্যবসায়ীরা আছে, তাদের কাছে যায় না কখনো, কি গরিবদের উপরে লাথি মারে। আপনারা ভাঙতেন, আপনাদের ভাঙার কোনো অধিকার নাই। তাদের কাছে বলতে পারতেন, তাদের মাল তাদের কাছে জিজ্ঞেস করতে পারতেন, তাদের এক ঘন্টা টাইম দিতেন। তাদের কোনো টাইম না দিয়ে আপনারা কী কাজটা করছেন দেখেন, আইসে একটা ভেকু দিয়ে আপনারা ইচ্ছে মতন ভাঙলেন, তাদের একটা মিনিট টাইম দিলেন না। আপনাদের কি উচিত ছিল না একটা ঘন্টা তাদের টাইম দেওয়া? অবশ্যই উচিত ছিল। তাই বলি যে কখনো গরিবের উপর এরকম অত্যাচার আপনারা করবেন না। তো আমি যখন টেকেরহাট আসছি বাজারে করার জন্য, তো বাজারে এসে দেখি এরকম অবস্থা, বাজারে ঢুকতে পারি নাই, কিছু কিনতেও পারি নাই। তো আপনারা দেখেন যে পেটের দায়, পেটের জন্য কের সন্তান, কের বাবা, কের ভাই, কের বোন, এই জায়গা হাজার হাজার মানুষ এই জায়গা বিক্রি করে। কিন্তু অনেক বোনেরা আছে পেটের দায় এই জায়গা পিঠা বিক্রি করে। তো এদের কিন্তু উচিত উচিত ছিল না তাদের টাইম দেওয়ার। এই যে টিনগুলো ভেকু দিয়ে নষ্ট করে ফেলছে, এই টিনগুলো তার বিক্রি করা যাবে না। আপনারা একবার বলতে পারতেন যে তোমাদের এই জায়গা উচ্ছেদ করে দেবো, তোমরা এখান থেকে চলে যাও, তাহলে অবশ্যই এরা চলে যেত। তো দেখেন কিছুই রাখে নাই, প্রতিটা দোকান ভেঙে চুরে একদম চুরমুড়ে করে দিয়েছে। মানে কি আপনারা কি মনে করেন নিজেকে এত ই মনে করেন কিসের জন্য? তাই বলে আল্লাহর দিকে তাকান, আল্লাহর দিকে চান। অবৈধ কোনো জিনিস ভালো না। আপনারা কি মনে করেন অবৈধ অবৈধ টাকা দিয়ে পাহাড় গড়ে ফেলছেন, আজকে আপনারা নেতা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাতে কি হয়েছে? আপনারা ভালো ভালো কিছু কিছু নেতারা আছে এমনই ভাবে কি যে দুনিয়ায় সারা জীবন বা সারা জীবনের জন্য আসছে, কিন্তু আসলে না। এই মিস এই দুনিয়ায় মিশে মা কিছুক্ষণ ক্ষণিকের জন্য আপনারা টাকা পয়সা কোনো কিছুই সাথে যাবে না। কবরে আপনারা সব কবরে থাকবেন, কেউ সাথে কাফনের কোনো পকেট নেই। আপনারা যে টাকা পয়সা নিয়ে যাইতে পারবেন তা এমন কিছু না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, বিল্ডিং, বাড়ি ঘর সব কিছু রেখে যাবেন, স্ত্রী সন্তান রেখে যাবে, সবাই মারা যাবে, আমি একদিন মারা যাবো, কেউ থাকবে না পৃথিবীতে। কিন্তু আপনারা যে কাজটা করছেন একটু একটু ভালো করেন নাই, কারণ এইসব ব্যক্তিরা এখন কোথায় যাবে, কোথায় দিয়ে দাঁড়াবে? ঠিক আছে, আপনারা রাস্তার রাস্তা ভালো করবেন, রেল লাইন রাস্তা রেল লাইন করবেন, কি আপনারা রাস্তা বাড়াবেন, আপনারা এই গরিব দুঃখীকে বলতে পারতেন যে আপনাদের এক ঘন্টা টাইম দিলাম, কিন্তু আপনারা এরকম করা কখনোই ঠিক হয় নাই।
দেখেন গরিবরা কিভাবে বসে রয়েছে ছাতি ছাড়া, কিভাবে রোদ্রের ভিতরে দেখেন কিভাবে বিক্রি করতেছে, কিভাবে এরা চলতে চলতেছে, এদের ফ্যামিলি কিভাবে। আপনাদের যদি মানবতা থাকতো তো কখনো আপনারা এই কাজটা করতে পারতেন না। তো আপনারা আমার মনে হইতেছে যে আমি একটা মেয়ে হয়ে আমি একটা মেয়ে হয়ে আমি মানে বাজার করতে গেছি, সে বাজার করতে পারিনি এদের জন্য। এরা কি এত বড় এই মানে কি আর বলবো, এরা কোনো মানুষদেরই করতে দেয় নাই। তো আপনারা ভালো থাকবেন।